ঠিক এইভাবেই বাংলাদেশ স্টাইলে সিরিয়ার সদ্য পালাতক এবং দেশ ত্যাগের সদ্য বিদায়ী প্রেসিডেন্ট বাশার আল আসাদের তার বাসভবন দখল করে তারই খাবার তৈরি করা খাদ্য সবাই মিলে অভ্যুত্থানে অংশগ্রহণকারী বিদ্রোহী যোদ্ধারা তারা ইতিমধ্যে বাসায় পৌঁছে তাদের খাবারটা খাওয়া শুরু করছেন এবং এরকমই একটা তাদের বিজয় উদযাপনের ভিডিও ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে এবং একইভাবে বিভিন্ন স্থানে পুরাতন মসজিদ গুলোতে আজান দেওয়ার ঘটনা ঘটছে এবং পুরো সিরিয়া জুড়ে সবাই যেন আনন্দ উল্লাসে মেতে উঠেছে। প্রায় তিপ্পান্ন বছরের স্বৈরাচারের যে ক্ষমতা, সেই ক্ষমতাটি ইতিমধ্যে পতন হওয়ার পর দেশবাসী, পুরো সিরিয়াবাসী নতুন একটি স্বাধীনতা পেয়েছে, যেখানে বর্তমানে নতুন করে নতুন একটা দিগন্ত সূচনা হয়েছে বলে জানিয়েছে বিদ্রোহীদের প্রধান এবং তারা নতুনভাবে তাদের দেশ সিরিয়াকে এগিয়ে নিয়ে যাবে বলে প্রত্যয় করেছে।